নমস্কার বন্ধুরা, রাত্রের ডিনারের জন্য কিংবা সকালে গরম ভাতের পাতে তেমন কিছু রান্না করতে ইচ্ছে না করলে কুচনো আলু দিয়ে ডিম একবার এভাবে রান্না করে দেখুন, একঘেয়েমি রান্নার স্বাদটাও চেঞ্জ হবে আর মুখে একটা নতুন স্বাদ নিয়ে আসবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সঙ্গে থাকুন। রান্নাটি করার জন্য প্রথমেই আমি একটা কড়াইতে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে আমি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। 3টে ডিম আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার পর খোসা ছাড়িয়ে আর্ধেক করে কেটে নিয়েছি। আর কড়াইতে প্রথমে আর্ধেক করা অংশটাই দেব, তাহলে ডিমের থেকে কুসুম বেরিয়ে আসবে না। ডিমের সাইডটা প্রথমে দিলে কিন্তু কুসুম ছিটকে বেরিয়ে আসবে। ঠিক এইভাবে দেখুন, এইভাবে যদি ডিম ভাজা করেন তাহলে ডিমের থেকে কুসুম কখনোই বেরিয়ে আসবে না। এবার আমি ডিমগুলো উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। ডিমের একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। ডিমের ঝোল কিন্তু আমরা সবসময় ছোট টুকরো করে কেটে রাখা আলু কিংবা ডুমো করে কেটে রাখা আলু দিয়েই রান্না করি। তবে সবজি যদি একটু আলাদা করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই চেঞ্জ হয়, এটা কিন্তু আমরা সকলেই জানি। তাই কুচনো আলু দিয়ে ডিমের ঝোল এভাবে রান্না করে দেখুন, সম্পূর্ণ রান্নার স্বাদ চেঞ্জ হবে। ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে গোটা জিরে হাফ চামচ আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। আলুগুলো যেভাবে আমরা আলু ভাজা করি তার থেকে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, আর সেই সাইজেরই পেঁয়াজও কেটে নিয়েছি। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ফোড়নের সাথে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু প্রথমেই খুব ভালো করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, পেঁয়াজগুলো মজে আসা পর্যন্ত একটু লাল করে প্রথমে ভেজে নেব, কারণ পেঁয়াজগুলো আমি আলুর সাথে ভাজা ভাজা করে নেব, সেই জন্য পেঁয়াজগুলো প্রথমেই খুব বেশি ভাজা ভাজা করব না। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া আলু। দুটো মিডিয়াম সাইজের আলু যেভাবে আমরা আলু ভাজা করি তার থেকে একটু মোটা সাইজ করে কেটে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আলুগুলো পেঁয়াজের সাথে বেশ লাল লাল করে ভেজে নেব। এতে করে পেঁয়াজের যে একটা মিষ্টি স্বাদ সেটা কিন্তু আলুর ভেতরে ঢুকে যাবে আর আলুগুলো অনেক বেশি স্বাদ হবে। চাইলে আপনারা আগে থেকে আলু পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে ফোড়নের মধ্যে দিতে পারেন, তবে একবারে ফোড়নের মধ্যে আলু পেঁয়াজ ভেজে নিলে হাতে সময়টাও কম লাগবে আর ঝামেলাটাও কম হবে। সেই জন্য আমি একবারেই ফোড়নের মধ্যে দিয়ে আলু পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ভাজার সময় আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যায়। ফোড়নের সাথে আলু পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া টমেটো, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, আর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর আদা জিরা বাটা একসাথে দিয়ে দেবো। ধনে গুঁড়ো কিংবা ধনে বাটা দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা বাটা, আর কালারের জন্য এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচ। চাইলে আপনারা নাও দিতে পারেন, এটা আমি শুধু কালারের জন্য দিয়েছি। এতে করে ঝোলে ঝালটাও ব্যালেন্স থাকবে আর তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। এবার সব মশলাগুলোর সাথে আলু পেঁয়াজ খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আলু পেঁয়াজের সাথে মশলাগুলো কষিয়ে নেওয়ার সময় ছোট বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, এতে করে মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নেওয়া যাবে। মশলার জন্য আমি আদা জিরা বাটা দিয়েছি, আর যেহেতু ডিমের ঝোল পেঁয়াজ রসুন বাটা তো একটু দিতেই হবে, তবে পরিমাণটা কম রেখেই দেবেন। এভাবে একবার বাড়িতে রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে আর কম ঝামেলায় আর সাধারণভাবে রান্নাটাও খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। সব মশলাগুলো আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এখানে 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এই গরমে মশলার পরিমাণটা কম রেখে হালকা পাতলা ঝোলই কিন্তু ভালো লাগবে, সেই জন্য গা মাখা ঝোল না করে একটু হালকা পাতলা ঝোল করে নিলেই ভালো হবে। সেই জন্য 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফোটার সময় প্রথম পলক আসলেই 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে আলুগুলো ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটাও বেশ মজে যাবে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। ডিম আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আরও 3 মিনিটের জন্য তরকারিটা ফুটিয়ে আমি নামিয়ে নেব। সকালের গরম ভাতের পাতে কিংবা রাত্রের ডিনারের জন্য কম ঝামেলায় আর কম মশলায় সাধারণভাবে এভাবে একবার ডিমের ঝোল বাড়িতে রান্না করে দেখুন। আর বাড়িতে রান্না করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।